মোবাইল, এই যে, এই যে আমাদের জিন্দেগি জেহের হয়ে গেছে।
जिसने दिया गम ভাইয়া
ভাই, ভাইয়া জোরে ডাকবো একটা। আমার লাড্ডু, আমার লাড্ডু, কস কস কস। আমার ভাবি কি ঘুম?
জানেন না আমার
ওলি বাবালি, বুঝতে পারছে, বুঝতে পেরে আজকে যখন ভাবি জিজ্ঞেস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো রিফিউজি বেড, রিফিউজি ক্যাম্প। এই যে দেখেন রিফিউজি ক্যাম্পের সবাই ডিজিটাল রিফিউজি, সবার হাতে মোবাইল। এই যে বড় রিফিউজি, মেজো রিফিউজি, সেজো রিফিউজি, আর যে ছোট্ট রিফিউজি, এই যে আমাদের কিউট বাবা। পায়ের কি অবস্থা সোনা, ব্যথা করতেছে? হ্যাঁ, ওহো, হ্যাঁ কালকে ব্যথা পেয়েছে স্কেলেটারে।
তুমি আমার মাথায় একলা দিছে।
তো এই যে বেডটাতে তোষান আর তান ঘুমায় রাত্রে। তো সকালে যে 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 দিক দিয়ে পারে সে সেদিক দিয়ে এসে রাতে শুয়ে পড়ে, শুয়ে নিজেদের মতো করে টাইম পাস করে। তো তারা ওইখানে সেটাই করতেছে। ভাবি, ও ভাবি কি করছো? গানটা গাও তো ভাবি।
जिंदगी एक जहर है, पीना ही पड़ेगा, जिसने दिया गम उसको लेना ही पड़ेगा।
আমাদের জিন্দেগি জেহের হয়ে গেছে। হ্যাঁ ভাবি হলো সকাল বললে ভুল হবে, আমাদের এখন সময় হয়ে গেছে একটু। মিস্টার তুহিন সাহেব মানে তোষানের বাবার জন্য ভাবি হলো নাস্তা রেডি করেছে। সে প্রতিদিন তার ভাইকে নাস্তা রেডি করে দিতে চায়, কিন্তু তার ভাই তাড়াহুড়ার মধ্যে খেতে পারে না।
হ্যাঁ, আজকে দিলাম।
আজকে দিয়েছে তার ভাইকে নাস্তা রেডি করে। তার ভাই, ভাইয়া জোরে ডাকবো একটা।
ভাইয়া, ভাইয়া
ভাইয়া তো ঘুম গয়া,
ঘুম
ভাইয়া नींद में आ गया,
এই নাও, এই নাও, আসো।
ভাইয়া ভাইয়া ঘুম গয়া,
মাত্রই ঘুমাইতেছিল, তোমরা জাগাই দিলা কেন?
আবার ঘুমাইবো। ঘুম কি?
আবার ঘুমাবে।
ঘুম হইলে যখন তখন আসবে। ঘুম কি দামি জিনিস নেই?
সেই তো ঘুমটা বললেই চলে আসে।
ঘুম সবচেয়ে কম দামি জিনিস। না, ঘুম সবচেয়ে কম দামি জিনিস, যখন তখন ঘুমান যায়।
দাওয়াত দিয়ে আনতে হয়।
না, এটা তোমার জন্য হইতে পারে না ভাইয়া।
ভাইয়া আসেন।
ও ভাইয়া খাইবো না।
দেখাও না কেন?
আহা, এই যে বাচ্চা পার্টি খাওয়া শেষ করে বিছানাটা তুলে ফেলবেন।
আল্লাহ, এই অবস্থা কেন? কি খাচ্ছে ও?
ওরা ওই যে মাংস দিয়ে করকরা।
এই পরোটা।
তাবিয়া তুমি কি খাচ্ছ?
হ্যালো।
মানুষের পা খাচ্ছি।
না।
তাইলে
হ্যালো।
চুপা চুপ নাকি? বিগ ফুড।
না।
আল্লাহ, তুমি বড় পা খাচ্ছ?
না, এটা তো ছোট।
দেখি একটু দেখাও তো এরকম করে।
এটার ভিতরে একটা ম্যান জিনিস থাকে।
এটার ভিতরে মেন জিনিস থাকে।
এই যে,
হ্যাঁ, আরে আল্লাহ, হাতে আঠা মাঠা দিয়ে এর মধ্যে কি চিনি?
এই যে নাও
এত চিনি তাহলে কি
চিনি না, পাউডার,
পাউডার,
চিনির মতো।
চিনির মতো।
চিনির মতো পাউডার, কিন্তু চিনি না। হ্যাঁ,
আরে আল্লাহ, খাচ্ছে। কালকে কিনে নিয়ে আসছে, শপিং এ গিয়ে কিনে নিয়ে আসছে। হ্যাঁ, তাইবের জন্য একটা আছে। তো নাস্তা শেষ করলাম। আমি অবশ্য সকালবেলা নাস্তা করি না, আমি ওই চা বিস্কুট খাই, এর বেশি কিছু আমি আর খাই না। তো সবাই নাস্তা করলো, নাস্তা টাস্তা শেষ করে একটু বসে গল্প টল্প করছিলাম, টুকটাক কিছু কাজ ছিল সেগুলা করছিলাম। তারপরে আমি তোষানের বাবার সাথে বাইর হয়েছি তাবিবকে স্কুল থেকে নিয়ে আমরা একটু ওয়্যার হাউসে যাব। কারণ হলো আমার বাসার টুকটাক, টুকটাক না বড় সড়ো বাজারগুলো শেষ হয়ে গেছে, যেমন চাল, পেঁয়াজ, আলু, ডিম, কাঁচামরিচ, পরোটা, তারপরে পাউরুটি, এগুলা সব আনতে হবে। তো এই জন্য বের হয়েছি, যাবো আর কি। তো এখন তোষানের স্কুলে, সরি তাবিবের স্কুলের সামনে দাঁড়ায় আছি। তো তাবিব আসলে ওকে নিয়ে তারপরে ইনশাআল্লাহ আমরা ওয়্যার হাউসে যাব। এই যে মিস্টার তাবিব সাহেব আসতেছে, দেখা যাক আমাকে দেখে কি বলে। সে আমাকে এখনো দেখেনি, দেখি তো সে আমাকে দেখে কি বলে।
I
Surprise!
told you my mom was in the car.
Yes. How are you?
Very good.
Very good.
আম্মু, স্কুলে অনেক ফান ছিল।
কেন বাবা?
Because teacher হচ্ছে আমাকে একটা পেপার হচ্ছে ফ্লাওয়ার ড্র করছে, and then আমাকে পেপার দিছে গ্লু, সো আমি হচ্ছে এক পেপার সেরে ফেলছি, সো গ্লু দিছি, সো আমি হচ্ছে পেপারে, হোয়াইট পেপারে হচ্ছে ফ্লাওয়ারে হচ্ছে স্টিকার করছি ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Oh, good, good, very good, good job, baby.
আম্মু, why is that in upside down?
তো এই যে আজকে দুপুরে আমাদের খাবার দাবার সেই রকম, বাচ্চাদের জন্য রাশেদা ভাবি অর্ডার ছিল, ভাবি হলো মোরগ পোলাও পাঠাইছে। তো বাচ্চাদের জন্য পাঠাইছে, কিন্তু আমরা বাচ্চা বুড়া সবাই খাইতে পারতেছি।
অনেক পাঠাইছে।
এই যে অনেক পাঠাইছে, বলতেছে ভাবি বাচ্চাদের জন্য দিলাম, কিন্তু আমি জানি ওনার বাচ্চাদের জন্য দেয়া মানে মোটামুটি সবাই খাইতে পারবে। তো এই যে তোষান খাচ্ছে, টান খাচ্ছে, আমি তাবিবকে খাওয়াচ্ছি, ওদিকে আমাদের তাবিয়া, এদিকে আমার বুড়িটা খাচ্ছে, আমার বুড়িটা ওরে লুকাই গেছে আমার বুড়িটা।
আমরাও খাচ্ছি।
ভাবি ভাইয়া সবাই টুকটাক করে আমরা খাচ্ছি। আর আম্মু খাবে না, আম্মু বলতেছে আমি এত ভারী খাবার খাবো না। আর আপনাদের ভাইয়া খাবে কিনা কি জানি।
খাইলে খেতে পারবে, আছে অনেক।
তো এই যে আমরা আজকে একটু ঘুরতে যাব, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা পরে জানাচ্ছি। আপনাদের ভাইয়া যাচ্ছে গাড়ি আনতে, আমাদের গাড়িতে হবে না। আজকে আমরা একটা সোকার থেকে গাড়ি বুক করেছি। হ্যাঁ যাও। আর এই যে এখানে ব্যাগটা ভর্তি করে খাবার দাবার নিয়েছি, এখানে বিভিন্ন টাইপের খাবার দাবার আছে। আর আজকে বাজার করতে গিয়ে এই যে মিনি কোকা কোলা, এটা আমি আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। একদম ছোট্ট ছোট্ট কোক, দেখে খুব ভালো লাগলো। তো এটা একটা পুরো ক্যান নিয়ে এসেছি, বাচ্চারা ওখানে গিয়ে খেতে পারবে। ফল খাচ্ছে সবাই টুকটাক টুকটাক করে। আমার আসলে এত বেশি ফল খাওয়া হয় না। এটা মানে আমার আম্মার পান, আম্মু যেখানে যায় এরকম টিস্যুতে করে পান নিয়ে যায়। আর একটু ওয়েট টিস্যুটা বের করে রাখি, ওয়েট টিস্যুটা দরকার হয়।
বাহিরে বৃষ্টি হচ্ছিল, এখন আপাতত বৃষ্টি নাই। বৃষ্টি এখন ইয়ে হয়েছে, কি জানি বলে, বৃষ্টি এখন হলো নাই আর কি। যাই হোক, এটার মধ্যে কাপড় চোপড় আছে, এটা ভর্তি করে কাপড় চোপড়। আর এখানে যে বাচ্চারা রেডি, এই যে বাচ্চারা রেডি, এই যে বাচ্চা রেডি। বাচ্চা কাপড় চোপড় নিছো?
হ্যাঁ।
ওখানে গিয়ে পরার কাপড় চোপড় নিছো? এই যে আরেকটা বাচ্চা রেডি। এই যে আজকে বারান্দাটা ক্লিন করলাম, কারণ বারান্দা, তোষান তোষান বড় কাজ করো নাই বাবা, আজকে অনেক বড় কাজ করো নাই।
গাছে পানি দাও।
বেশি করে নিয়ে আসো, একদম ভরে নিয়ে আসো। নিয়ে এসে এইটাতে দিবা, আর এই যে এইটাতে দিবা, হ্যাঁ এই দুইটাতে, আর উপরে ওইটাতে দিবা, উপরে ওই যে আর একটা, হ্যাঁ সবগুলো দিতে হবে না, এই তিনটাতে দাও। গাছে পানি দেওয়া হয়নি সকালে, তো বললাম যে গাছে পানিটা দিয়ে দাও। গুচু গুচু গুচু, আমার কুচু, আমার কুচু, আমার গুচু, আমার লাড্ডু, আমার লাড্ডু, কস কস কস।
চলে যায়।
অনেক সুরসুরি, অনেক সুরসুরি। এই যেখানে আসো আসো। এই যে আমার তাবিয়া বুড়ি কালকে নতুন ড্রেস কিনছে, এই যে লং টাইপের টি শার্ট আর হলো হাফ প্যান্ট। বাবু দাঁড়া শোনা, সুন্দর করে দাঁড়া শোনা, দেখি বাচ্চা। ও মা গো, তোমাকে কি সুন্দর লাগে। তাবিয়া, তোমার ছোটবেলা থেকে কি অভ্যাস একটু বলো তো সবাইকে।
খাবার।
ও ছোটবেলা থেকে নখ খাওয়ার অভ্যাস। আমি নখ কাটতেছিলাম, আমি বললাম আসো তোমার নখ কেটে দিই। তো সে কি বললো আমাকে শুনেন, বলতেছে আমার তো নখই নাই, দেখি তোমার নখ দেখি। এ দেখেন তার কিন্তু নখ নাই, সে হলো দাঁত দিয়ে নখ কাটে। তাই আমি বললাম এটা করতে হয় না, বলতেছে এটা আমার ছোটবেলা থেকেই অভ্যাস। আমি বললাম তাই? বলতেছে হ্যাঁ আমি পায়ের নখও খাই। যাও তুষান যাও। কি কি?
আমার স্যার কেন?
হ্যাঁ হ্যাঁ
আমার স্যার কেন?
নিব তো, আমি নিব তো। তো এই যে বের হও, বের হও, তোমার নিচে যাও। হ্যাঁ বের হও, তোমার নিচে যাও, সমস্যা কি? তা না, ওইটা তো বাবা আমার স্যান্ডেল, শোনা তোমাকে আমি দিচ্ছি, দাঁড়াও বাবা, ওইটা আমার স্যান্ডেল।
কিছু দেখছি, একটা ভাঙাচোরা কিছু দেখছি।
কি আসবে নাকি?
এতক্ষণ লাফাই লাফাই সমুদ্রে যাব, সমুদ্রে যাব, সমুদ্রে যাব। সমুদ্রে গিয়ে সে হলো ইয়েও খাবে, কি জানি বলে কর্নফ্লেক্স খাবে। আমাকে বললো একটা বাটি নিয়ে নাও ফুপ্পি। তা আমি বললাম শুধু বাটি কেন, আমি ওভেনটাও নেই দুধটাও নেই, গরমও করবো না, তারপরে সব নিয়ে যাই।
সব নিয়ে যায়,
এই যে গাড়িতে উঠে শেষ, আর কিছু খাওয়ার আর ইয়ে নাই।
ক্লান্ত, ড্যামেজ।
গাড়িতে উঠেই ও হলো ই হয়ে গেছে, কি বলে এটা রে, মানে ফুল চার্জ ছিল, গাড়িতে ওঠার সাথে সাথে লো ব্যাটারি।
ঘুমাইতে এত বড় ব্যাগ নিয়ে আইতাছে, আমি খালি ভয় পেতাছি কোন সময় নাকি আমার গার ব্যথা, মুখ গা টিপে দাও।
না ব্যাগে ওরকম ভারী নেই।
ঘুমাই যাও।
ঘুমায় যাও বাবু,
ঘুমায় থেকে উঠলে একটা আমরা ওখানে সুন্দর করে বিন্দাস ভাবে তাবিয়া খেলতে পারবো না।
বিন্দাস ভাবে তাবিয়া খেলতে পারবে ঘুম থেকে উঠলে।
রাত্রে আসলে দিস দুধ গরম করে।
তো এই যে হ্যাঁ ভাইয়া, ভাইয়া কি শখ ছিল আবার বল?
বৃষ্টির মধ্যে লং ড্রাইভে যাব।
হ্যাঁ, নিজে ড্রাইভ করে না যে কোনো একজন থাকলে?
না, নিজে ড্রাইভ করলে তারপর ভালো হইতো, মানে স্বপ্নটা ওরকমই ছিল যে নিজে ড্রাইভ করবো, তো ভাবি থাকবে, সবাই আছে।
যাক, আচ্ছা, ভাবি ঘুমায় থাকবে, তুই পাশে ড্রাইভ করবি।
হ্যাঁ না, ভাবি কথা বলবে, আমি ড্রাইভ।
আমার ভাবি কি ঘুম? এই ঘুম ঘুম আর কি।
যাক, শখটা পূরণ হইতেছে।
যাক আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে, মানে যে বৃষ্টির কোনো বাপ মা নাই বলে না, এই টাইপের বৃষ্টি হচ্ছে।
গোষ্ঠী গোষ্ঠী নাই।
গোষ্ঠী নাই, বাপ মা তো দূরে থাক, গোষ্ঠী নাই বৃষ্টি।
হ্যাঁ,
আল্লাহ, কুকুর বিড়াল বৃষ্টি হচ্ছে।
এই যে সেই ব্রিজটা, আহারে, ব্রিজটা দেখতে পারতেছি
ও আচ্ছা, আমরা পুত্রজায়া পাস করতেছি আস্তে করে, আস্তে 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 আস্তে।
মুসলধারে।
হ্যাঁ, মুষলধারে বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমরা এখন যেখানে যাচ্ছি, আমরা এই বৃষ্টির মধ্যে গিয়ে কি আমাদের গাড়িতে বসে থাকতে হয় কিনা আল্লাহ জানে।
তোমরা থাকতে পারবা, আমরা নাই যাব।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে।
ওই যে আয়রন মাছ
হ্যাঁ, এই যে পুত্রাজায়ার আয়রন মাস্ক, পুত্রাজায়া পাস হচ্ছি আমরা। এই পুত্রাজায়ার ব্রিজ, এই ব্রিজটা রাত্রে সবচেয়ে বেশি সুন্দর লাগে, আর সময় দেখা যাবে ইনশাল্লাহ।
ব্যাক করার সময় দেখতে পারবো।
কি হচ্ছে?
আমরা যে রাস্তা আসি 1.5 ঘন্টা, সে রাস্তা এখন 2.5 ঘন্টা হয়ে গেছে। 2.5 ঘন্টা হয়েও আমরা এখনো পোর্ট ডিকসন পৌঁছাইতে পারি নাই। আর সবচাইতে বড় কথা হইলো, এমন বৃষ্টি হচ্ছে, মানে এরকম বৃষ্টি আমরা পাইছিলাম একবার পেনাং থেকে আসার সময়, আর এই আর একবার পাইলাম বৃষ্টি। তো বাচ্চাগুলা সেই কত আশা করে আসছে পোর্ট ডিকসনে বিচে নামবে,
কেন বাচ্চাগুলো সুন্দর ঘুমাইতেছে।
কত ইয়ে করবে, স্যান্ড ক্যাসেল দিয়ে খেলবে, স্যান্ড ক্যাসেল বানাবে। তো কি একটা অবস্থা। এই যে একটা বাচ্চা শুয়ে থাকতে থাকতে ঘুম থেকে উঠে পড়েছে। বাচ্চা মন খারাপ কেন সোনা? আহারে, ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল।
রাস্তায় বাপ কিনে লেগে দিছে,
রাস্তার বাতিগুলো জ্বালাই দিছে।
গোসল করা লাগবে না দেখে।
ভাবি বলতেছে তার চাইতে সবাই মিলে ঘরে বসে আড্ডা দিলে সবচাইতে ভালো হইতো। আমরা কি আর জানতাম যে এরকম অবস্থা হবে? আমিও বলতেছিলাম যে বাসায় থেকে সবাই মিলে চা খাইতাম, চানাচুর বড়ি খাইতাম, ঘুম দিতাম, এটাই ভালো ছিল। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর, মানে অসম্ভব পরিমাণে বৃষ্টি। কি হচ্ছে এখানে? এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে? কি হচ্ছে এখানে?
পোলা খালি দুনিয়া খেয়াল হইতে এখন ভয় আছে।
আল্লাহ। তো আমরা তো বিচে তো নামতে পারলাম না, ভাইয়া আমাদেরকে কেএফসি তে নিয়ে আসছে, কেএফসি তে খাওয়াবে,
আমি ব্যাগ ঠিক করতে গেছিলাম, আমার হাতে কি বাজলো দেখে মুখে দিলাম, খাওয়া শুরু, খাওয়া শুরু।
মুখে দিলাম। আব্বা আমরাও আসি মানুষ, আমাদের জন্য একটু রাখিস আব্বা।
কি অবস্থা ভাই জানেন না আমার।
ওলি বাবালি, কি বাবা কি আর একটা শীতে দেখেন কি অবস্থা। চলো চলো চলো।
আমি হাত তুলছি।
যে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, তো সবাই একটু ওয়াশরুমে গেল। এখন আমরা খাবার দাবার কিনে নিচ্ছি, এখন গাড়িতে উঠে যাব। চারিদিকে কি বৃষ্টি হচ্ছে, ফার্স্ট টাইম কোথাও ঘুরতে গিয়ে আমাদের সাথে এরকম হলো। কখনো কোথাও ঘুরতে গিয়ে সেই জায়গায় না নেমে ফিরে আসতে পারি নাই, এমন হয় নাই। তো এই ফার্স্ট টাইম এরকম হলো আর কি। এখন আমরা সবাই আস্তে ধীরে গাড়িতে উঠবো। আসো বাবা গাড়ি নিয়ে আসতেছে, উঠো চলো। এই তো আমরা বাসায় চলে আসছি। সেই একটা ঘুরান দিয়ে আসলাম না গো, সেই ঘুরা ঘুরছি আমরা আজকে। তাবিয়া কেমন ঘুরলা?
খারাপ।
খারাপ কেন সোনা?
কেন
পড়ে যাবা আম্মু, এদিকে এদিকে আসো, পড়ে যাবা।
সুইমিং হলো ওখানে নামতে পারিনি।
হ্যাঁ
হ্যাঁ বৃষ্টির জন্য আমরা নামতে পারিনি তাই না বাচ্চা?
গেলাম আর আসলাম।
আমার ছোটটা একদম সুইমিং এর ড্রেস ট্রেস পরে গেছিল, বিচে খেলবে। আর তুমি কি গেঞ্জি পরছো গো? ছোট স্পোর্টস এর গেঞ্জি পরছো, হ্যাঁ সেই লাগতেছে তো।
আমি স্পোর্টস গেঞ্জি পরছি।
তো এই আর কি অবস্থা।
তোমার এখন ফেলে দিব।
বাসায় রান্না করে গেছিলাম, এখন সময় রান্না বান্না করা আছে, খাবে। তো ভাবি কেমন ঘুরলা?
হুম, অনেক সুন্দর, অনেক দিন পরে, তাও 2-4-12 বছর পরে তো হবেই এত বৃষ্টি দেখলাম।
এরকম একটা ঘুরান। ও এটা ঠিক তাই না?
হ্যাঁ, মনেও পড়ে না লাস্ট কবে এত বৃষ্টি দেখছি, কারণ গেলাম 2.5 ঘন্টা বৃষ্টি, আবার আসলাম 1.5 ঘন্টা, তাও বৃষ্টি।
এটা সত্য কথা। কবে এত বৃষ্টি দেখছি, এটা সত্য কথা। 1.5 ঘন্টা, তাও 1.5 ঘন্টার মধ্যে 1 ঘন্টায় কিন্তু বৃষ্টি ছিল। আর এই বৃষ্টির মানে এমন বৃষ্টি যার কোনো আগা মাথা নাই, এরকম বৃষ্টি।
ওই যে কইছিস না, বাপ মা গোষ্ঠী কেউ নেই।
বাপ মা গোষ্ঠী কেউ নাই বৃষ্টির আর কি। তো আমরা চলে আসছি।
হুম
তো আজকে ভিডিও শুরুতে দেখতেছিলেন ভাবি হলো তুষানের বাবাকে কি বানাই দিছিল উনি?
হুম।
আলু ভাজি, আলু ভাজি, চাপাতি।
এই আলু ভাজি আর এটা কি পরোটা যেন করে, চাপাটি চাপাটি।
তো তোষানের বাবা হলো সকালে যখন অফিসে যায় দেখা যায় যে ভাবি তখন উঠে। তো তোষানের বাবা হলো না মানে অনেক ও বেশিরভাগ সময় নাস্তাটা অফিসে করে, ওইটা নাস্তা বাসায় বানানো থাকলেও দেখা যায় যে অফিসে করে না, তারপরেও বানানো হইলেও দেখা যায় অফিসে গিয়ে নাস্তাটাও করে, রিল্যাক্সে যায়, গিয়ে আস্তে ধীরে বসে বসে হয়তো নাস্তা করে, কফি বা একটু যা হোক খায়।
দেখা যাচ্ছে যে বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত থাকো। হুম, এক কাপ কফি, এক কাপ যারা অফিসের যারা বেশি বড় দায়িত্ব থাকে না করে তার ভাই।
আল্লাহ, বড় দায়িত্ব ছোট দায়িত্ব এটা আমি জানি না, বাট করে রোশানের বাবা এই কাজটা করে, সে বাসায় খুব একটা নাস্তা এরকম করে না। তো ওই দিনকে হলো তুষানের বাবা নাস্তা করতে ইচ্ছা করতেছিল, তো ভাবি ছিল কিন্তু ভাবিকে বলে নাই, কারণ ও আসলে কাউকে বলে না, অনেক সময় দেখা যায় আমাকেও বলে না, আর ভাবিকে বলে নাই। ভাবি মানুষ, মুরব্বী মানুষ, ভাবিকে বলবে যে ভাবি আপনি আমাকে নাস্তা দেন, এই কারণে ভাবি কিন্তু একটু রাগ করছে, ভাবি একটু মন খারাপ করছে যে কেন আমি আসি, আমি কি পর,
হুম, তাছাড়া এখন আমি তো সকালে উঠি, এটা আমার একটা অভ্যাস, আমি সকালবেলা ভোরে উঠা যাই। তাহলে আমি যদি রাত্রে যত রাত্রে ঘুমাই এটা উঠায় তো উঠে দেখি যে ও টুকটাক করে এটা খোঁজে এটা খোঁজে
উঠে ভাবি উঠে নামাজ কালাম শেষ করে পরে দেখা যায় যে ভাবি আবার একটু হয়তো বা শুলে শুইলো, না শুলে নাই, এরকম আর কি।
ঘুমাই। তা দেখা যাচ্ছে যে ও ঘুরে, তা আমি কইতে আমি কিছু বানাই দিই, দেখা যাচ্ছে না খাওয়া যায়, এটা খারাপ লাগে দেখতে। এরকম বাড়িতে তো অলরেডি একজন মানুষ জাগনা আছে, কইলি তো এই।
তো এটা আর কি আছে, তাহলে তুমি না খেয়ে যাবা কেন? তো এটা আমি তোষানের বাবাকে বলতেছিলাম, তো তোষানের বাবা আমাকে বলতেছে ধুরু ভাবিকে এরকম বলা যায়? আমি বলছি কেন বলা যাবে না, তুমি যদি আমাকে বলতে পারো। বলছে তোমাকে বলতে পারি ঠিক আছে, কিন্তু ভাবি মুরব্বী মানুষ, তাকে কি বলা যায়? আমি বলতেছি শুনো এটা কোনো কথা না, তুমি ভাবিকে না বলাতে বরঞ্চ ভাবি আরো কষ্ট পাইছে যে আমি আসি ও আমাকে কেন বললো না, তো এটা কোনো ব্যাপার না। তো তোষানের বাবা সেটা বুঝতে পারছে, বুঝতে পেরে আজকে যখন ভাবি জিজ্ঞেস করছে কিছু দিব করে, আলু ভাজি করে দেই, তুমি চাপাতি দিয়ে খাও, বলছে হ্যাঁ হ্যাঁ ভাবি দেন দেন, মানে সেও সুযোগ পাইছে আর ভাবি ওই দিক দিয়ে বলছে
না ও পথের নাস্তা খুঁজতেছে, আমি বললাম কুছ নেই, জিন্দগি জহর হ্যায় জহর খা কে পি লো, যাও। তারপরে বলতেছিলাম যে আলু ভাজি করে দিব তোমাকে, বলে কি দেন, তারপরে কি ভাজি করতে গেলাম।
আল্লাহ, পরে আলু ভাজি করলো,
আগে ওদের চা বানিয়ে দিছি, চা, হ্যাঁ চা দুজন।
দেখলাম যে ওরা চা খাচ্ছিল, চাটা খেয়ে তারপরে আলু ভাজি দিয়ে ওমা আর একজন গেঞ্জির গলা তো মোটামুটি বড় করা হয়ে গেছে ভাবি,
কার যে কোনো জামা কাপড়ের গলা বড় করে আলা
টানতে টানতে গলা বড় হয়ে যায়।
খায় তো।
আমরা এখন চার কথা বলছি, আর এক পণ্ডিত এসে বলতেছে চা বানাই দাও চা খাবো।
চা
পণ্ডিত সেই পণ্ডিত, তো এই আর কি অবস্থা।
আর অনেক গরম দিছে তাবিয়া,
তাবিয়ার এখন অনেক গরম লাগতেছে, আর বাহিরে কিন্তু আমাদের এখানে এখনো বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে।
গোসল করে দিব আম্মু তোমাকে একটু।
তো ঠিক আছে আজকের মতো তাহলে আমরা বিদায় নেই ভাবি, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রাখবেন।
মুখে হাত দিয়ে থাকো, একটা থাম্বনেইলের ছবি তুলি।